আমরা সেই গর্বের দাবিদার, আমরা সেই গর্বের দাবিদার। ঈদের আনন্দে আমরা অংশীদার। এক উদারত আহ্বান দিয়েছে সাড়া, এক উদারত আহ্বান।
হ্যাঁ, মইনুল ওই জায়গায় ব্যস্ত রয়েছে, একটু তুলে নেই তারপরে। এই যে এইদিকে একটু তাকাইও তোমরা।
আমাদের খাবার পিছনে নিস নেই, মুখটা দিকে আসলো না।
মুক্তাদিররা আসতে পারে নাই, আমার বলছে, আগেই বলছিল। হ্যাঁ, তোমারটা তুলবানি বাবু, একটু দাঁড়াও। ওরে। এই যে খায়রুল ইসলাম, আবুল হাশেম, আতিয়ার শেখ এবং তার মেয়ে। হ্যাঁ, দেখি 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 বাবু দেখি।
তো নেবে না।
আবার খাও।
খাচ্ছি তো।
তোর বাচ্চা ওয়াইফ ভিতরে না? ওয়াইফ তো ভিতরে।
ওইটা একটু ঘুরে ঘোরা ঘোরালে হবে না, ঘোরা এমনি পাইপ ধরে ঘুরবে না।
নাজিমুদ্দিন কাজল নজরুল। সর্বপ্রথমে আরও এইটা প্রায় 8-9 মাস আগে একবার মইনুল আমি টাচ দিয়েছিলাম, মইনুল আমরা একটা রিইউনিয়ন করতে পারি কিনা। প্রথমে আর খেলাধুলার একটা কথা ছিল, তা মইনুল বললো যে আমি দেখি কয়েকজনের কাছে একটু শুনে দেখি রিইউনিয়নটা হয় কিনা, কারণ আমি পুলিশে চাকরি করি ব্যক্তিগতভাবে, আমি অনেক র্যালি, অনেক কনফারেন্স, অনেক এই রিইউনিয়নগুলো আমি অংশগ্রহণ করছি, যেগুলোতে আমরা ডিউটি করছি, যেগুলো আমরা দেখছি। তো 107 বছরের ভিতর আমাদের এখান থেকে অনেক প্রতিভাবান জ্ঞানী গুণী মহাজ্ঞানীরা তারা দেশে বিদেশে অনেক বড় বড় প্রতিষ্ঠানে আছে, অনেক বড় অফিসার।
আমাদের সকলের মনে পড়ে স্মৃতির পাতার দিনগুলি আজ, আমাদের সকলের মনে পড়ে। পুরাতন ছাত্র মিলে মিশে গাইব ঈদের গান, পুরাতন ছাত্র মিলে মিশে গাইব ঈদের গান।
গোলের সম্ভাবনা কিন্তু না, ক্লিয়ার করে দিলেন। বারবার কিন্তু আমি দেখতে পাচ্ছি তিনি একাই কিন্তু দলকে নেতৃত্ব দিচ্ছেন।
কাজ করে।
খেলোয়াড়।
নতুন একজন খেলোয়াড়,
সবুজ সেখান থেকে আব্দুল্লাহর উদ্দেশ্যে গোলের সামনে থেকে শট নেবার চেষ্টা, কিন্তু ক্লিয়ার করে দিতে চাইবেন হয়তো সবুজ। 1998 ব্যাচ সবুজ, সেখান থেকে জার্সি নাম্বার 13 আব্দুল্লাহর উদ্দেশ্যে, আবারও আব্দুল্লাহ, সেখান থেকে
সেখান থেকে ফেরদৌস দলের সবচেয়ে বড়
বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে ফারুক। ফেরদৌস বাড়াতে পারলেন না, সেখান থেকে আব্দুল্লাহ মিশাদ গোলের সামনে থেকে কিন্তু না, গোলবার গিয়েছে বাইরে দিয়ে। আকাশ সরস্বতী উচ্চ বিদ্যালয়ের অনুকূলে বেনজির, সেখান থেকে আর উদ্দেশ্যে বাড়লেন আবারও বেনজির। আকাশ ধীরে ধীরে আগাচ্ছেন, সতীর্থকে খুঁজছেন হয়তো, আবারও জার্সি নাম্বার 15, সেখান থেকে কার উদ্দেশ্যে বাড়ালেন কিন্তু।
তারকা ফুটবলার।
আমরা সেই গর্বের দাবিদার, আমরা সেই গর্বের দাবিদার। ঈদের আনন্দে আমরা অংশীদার। এক উদারত আহ্বান দিয়েছে সাড়া, এক উদারত আহ্বান দিয়েছে সাড়া, নূতন সমাজ গড়ব মোরা, সেই গর্বের দাবিদার।
জার্সি নাম্বার 7 খরস্বতী চন্দ্র কিশোর বহুমুখী উচ্চ বিদ্যালয়, রাখতে পারলেন না। জার্সি নাম্বার 9 বাড়িয়েছেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে এবং থ্রো ইন, তিনি ক্লিয়ার করে দিলেন।
এই মুহূর্তে মইনুল কাকা চমৎকার বাড়িয়েছেন মজনু ভাইয়ের উদ্দেশ্যে, অফসাইড। এই মুহূর্তে অফসাইডের ফাঁদে পা দিলেন, না হলে কিন্তু আরো একটি আক্রমণ তৈরি হয়েছিল। দেখতে পাচ্ছি এসএসসি 98 ব্যাচের মজনু ভাই বারবার অফসাইডের ফাঁদে ক্লিয়ার করে দিলেন ইয়াসিন মোল্লা, এখনো ক্লিয়ার হয়নি। Tawhid, Ferdous, jersey number 8 Kharsati Chandrakishore বহুমুখী উচ্চ বিদ্যালয়। শট হতে পারে কিন্তু না, মইনুল কাকা চমৎকার ভাবে বলটি ক্লিয়ার করে দিলেন। আবারও খরস্বতী উচ্চ বিদ্যালয়ের পায়ে বল। আজকের এই ম্যাচটি উপভোগ করার জন্য। সেখান থেকে মোস্তাক, মইনুল কাকা রাখতে পারলেন না এই মুহূর্তে, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ইয়াসিন মোল্লা, কিন্তু না, আবারও ইয়াসিন মোল্লা, শট কিন্তু না, একেবারে লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইনের অনেক বাইরে, যার ফলে কোনো রকম বিপদ নয়, বিপর্যয় নয়, ফলাফল যা ছিল তাই। 0 এসএসসি 1998 ব্যাচ, 0 খরস্বতী উচ্চ বিদ্যালয় একাদশ।
বহুদিনের স্মৃতিগুলি আজ মনে পড়ে সবার বারে বারে। বহুদিনের স্মৃতিগুলি আজ মনে পড়ে সবার বারে বারে। ঈদের খুশিতে গাইব মোরা হর্ষতি সকলে মিলে। ঈদের খুশিতে গাইব মোরা হর্ষতি সকলে মিলে।